সোরিয়াসিস চর্মরোগটা যদি প্রাইভেট পার্টে হয়ে থাকে আর সঙ্গে কি কি উপদ্রব থাকে, কি কি সাইন অ্যান্ড সিমটম দেয়, এটার জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধটা ভালো কাজ করে, সেটা নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আমার একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন এবং ভিডিওটা অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং আপনার পরিবারে শেয়ার করে দেবেন। যারা যারা এই সোরিয়াসিস চর্মরোগটা প্রাইভেট পার্টে হওয়ার কারণে সমস্যা কষ্ট পাচ্ছেন, ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। আমার নাম Dr Deepjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. তো সোরিয়াসিস চর্মরোগটা যদি জেনিটাল এরিয়ার মধ্যে হয়ে থাকে বা প্রাইভেট পার্টে যদি হয়ে থাকে এবং আর সঙ্গে যদি এই সোরিয়াসিস চর্মরোগটা যদি কেউ মুখে হয়ে থাকে, কিন্তু মুখটা যদি তেল তেলে হয়ে থাকে, অয়েলি স্কিন হয়ে থাকে, আর সঙ্গে যদি শরীরের কোনো অংশে যদি ম্যাচ থাকে বা ওয়ার্স যদি থাকে, তো ওদের ক্ষেত্রে কোন বা এই প্রকার উপদ্রবের জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধটা ভালো কাজ করে, তো সেটার ক্ষেত্রে Thuja 200CH potency এই হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। সেটা দিনে দুবার নিতে হবে, ডাইরেক্টলি জিভে দিয়ে দু ফোঁটা করে, সকালে খালি পেটে এবং রাতে ঘুমানো যাওয়ার আগে দু ফোঁটা ডাইরেক্টলি জিভে দিয়ে নিতে হবে, দু ফোঁটা। তো আর Thuja 200CH পটেন্সিটা যখন নেওয়া শুরু করবেন, এর সঙ্গে তিনটা হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটা আমি সব সোরিয়াসিস চর্মরোগের ক্ষেত্রে দিয়ে থাকি। সেই তিনটা ওষুধ পার্টিকুলার যে মানে বডির যে পার্টে চর্মরোগটা হচ্ছে সেটার জন্য আমি যে হোমিওপ্যাথিক ওষুধটা দিয়ে থাকি পার্টিকুলার, সেটাকে ওই বাকি তিনটা ওষুধের কথা যেটা বলবো সেটা সাপোর্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। তো সেই তিনটা ওষুধ হলো, একটা হলো R65 এবং R21। এই দুটা ওষুধ থুজা নেওয়ার ঠিক 5 থেকে 10 মিনিট পর পর, 5 থেকে 10 মিনিট গ্যাপ দিয়ে দিয়ে এই দুটা ওষুধ নেবেন। প্রথম নেবেন থুজা নেওয়ার 5 থেকে 10 মিনিট পর R65, এটা 10 থেকে 15 ফোঁটা 4 ভাগের 1 ভাগ নর্মাল জলে দিয়ে খাবেন। এর ঠিক 5 থেকে 10 মিনিট পর R21, সেমভাবে 10 থেকে 15 ফোঁটা, এর ঠিক 5 থেকে 10 মিনিট পর বায়োকেমিক কম্বিনেশন নাম্বার 20 এই ওষুধটা নেবেন। 6টা কি 7টা করে ট্যাবলেট নেবেন, ছোটো ছোটো হয়ে থাকে, সেটা ডাইরেক্টলি চুষে চুষেও খেতে পারেন, আবার অল্প একটু জলে গুলেও খেতে পারেন। আর এই তিনটে ওষুধ দিনে তিনবার নেবেন, সকালে, দুপুরে খাওয়ার আগে এবং রাতে খাওয়ার আগে। আর থুজাটা যেদিন থেকে শুরু করবেন, লক্ষ্য করবেন আপনাদের সমস্যাটা হালকা হালকা কমতে শুরু করছে। প্রথমত চুলকানিটা কমবে, এরপরে রেডনেস হওয়ার সমস্যাটা কমবে।
আর সোরিয়াসিস হলো সবসময় মনে রাখবেন, সোরিয়াসিস চর্মরোগটা যখন হয় তখন 4টা 5টা সিমটম সব ক্ষেত্রে হয়ে থাকে, সেটা হাতে হোক বা পায়ে হোক বা যেখানে হোক। এক হয়েছে লালচে ভাব হবে, দুই প্রচণ্ড চুলকানি হবে, তিন ওই জায়গায় স্কিনটা প্রচণ্ড রাফ থাকবে, ড্রাই থাকবে, শুষ্ক থাকবে, শুকনো থাকবে। আর এরপর যে বাকি সিমটমগুলো হবে সেটা এই কমন সিমটমের উপর বেস করে হবে। মানে চুলকানি যেমন সোরিয়াসিস প্রত্যেকটা চর্মরোগের চুলকানি যেমন কমন, এবার কথা হচ্ছে চুলকানিটা কেউ কেউ প্রচণ্ড হবে, কেউ কেউ একটু কম হবে, আর কেউ কেউ অত্যাধিক হবে, এতই হবে যে ব্লিডিং রক্তপাত পর্যন্ত হচ্ছে, এরকম সিমটমটা আপ ডাউনস করে। তো সেটার উপর ডিপেন্ড করে হোমিওপ্যাথিক ওষুধটা দেওয়া হয়। তো আজকেরটা হচ্ছে জেনিটাল পার্টে যদি হয়ে থাকে তো সেটার উপর বেস করে কোন হোমিওপ্যাথিক ওষুধটা ভালো কাজ করবে। তো থুজা নেওয়া যখন থেকে যেদিন থেকে শুরু করবেন সেদিন থেকে বাকি 3টে ওষুধও শুরু করবেন। আর থুজা 15 দিন নেওয়ার পরে যখন হালকা হালকা আপনাদের উপদ্রবগুলি কমতে শুরু করবে তখন সেটা 2 মাস কন্টিনিউ করবেন, কিন্তু বাকি 3টা হোমিওপ্যাথিক ওষুধ টানা 6 মাস করবেন। এর সঙ্গে একটা আমি ক্রিম বলবো, সেটার নাম হচ্ছে Acid Chryso. এই ক্রিমটা যে প্রাইভেট পার্টে এই সমস্যাটা হচ্ছে সেখানে আপনারা লাগাবেন, বা মুখে যারা অয়েলি স্কিন মুখে হচ্ছে সেখানে আপনারা লাগাবেন দিনে 2 বার, রাতে ঘুমানোর সময় আর দিনে স্নান করার পর মুখটা বা যে প্রাইভেট পার্টটা ভালো করে ক্লিন করে শুকিয়ে এরপর লাগাবেন, যাতে ময়েশ্চার যাতে না থাকে, তো শুকনো যাতে থাকে। তো সেটা নিয়ে দেখুন অনেকটা উপকার হবে। আর অবশ্যই যারা এই সমস্যা কষ্ট পাচ্ছে, যারা এই সমস্যা কষ্ট পাচ্ছে ওদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। আর কোনো ডাউট, কোনো কোশ্চেন বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you.